যারা ফেসবুক পেজে পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। আমি নিজেও বাস্তবে ফেসবুকে পণ্য সেল করি এবং আমার বাস্তব অভিজ্ঞতাগুলো এই ভিডিওগুলোর মাধ্যমে শেয়ার করেছি। ফেসবুকে যারা পণ্য সেল করতে চান প্রথমত তাদেরকে একটি ফেসবুক প্রফেশনাল পেজ খুলতে হবে। পেজটি আপনার শপের নামে অবশ্যই খুলতে হবে। পেজটি খোলার পর পেজটিকে প্রফেশনালভাবে সাজাতে হবে। পেজটি সাজিয়ে ফেলার পর আপনার প্রোফাইল কিংবা ফেসবুকের অন্যান্য প্রোফাইল থেকে আপনার পেজটিতে বিভিন্ন ফ্রেন্ডদের ইনভাইট পাঠাতে হবে। ইনভাইটেশনের মাধ্যমে আপনার ফেসবুক পেজে ফলোয়ার নিয়ে আসতে হবে। আপনার ফেসবুক পেজে যত বেশি ফলোয়ার পাবেন তত বেশি কাস্টমার আপনার বাড়বে। ফেসবুক পেজে প্রফেশনালভাবে ফলোয়ার নিয়ে আসতে হলে কিংবা অর্গানিকভাবে যদি আপনি ফলোয়ার নিয়ে আসতে চান, যদি রিয়েল ফলোয়ার নিয়ে আসতে চান, এক্ষেত্রে অবশ্যই আপনাকে ফেসবুক পেজটিকে প্রমোট কিংবা বুস্ট করতে হবে। ফেসবুক পেজকে কিভাবে প্রমোট কিংবা বুস্ট করতে হয় সেটিও থাকছে আমার এই ভিডিওগুলোতে। তাছাড়াও অবশ্যই সাবধান থাকবেন, ফেসবুক পেজে কখনোই বিভিন্ন সফটওয়্যার কিংবা SMM panel থেকে ফলোয়ার আনবেন না। এই ধরনের ফলোয়ার কোনো ধরনের কোনো কাজে আসে না এবং আপনার ফেসবুক পেজের রিস্ককে কমে দেয়। ফেসবুক পেজে ফলোয়ার নিয়ে আসার পর আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর সুন্দর করে ছবি উঠিয়ে আপলোড করতে হবে ফেসবুক পেজে। তাছাড়াও আপনি যে প্রোডাক্টটি সেল করবেন সেই প্রোডাক্ট সেলিংয়ের একটি ভিডিও তৈরি করতে হবে প্রফেশনালিভাবে। আপনার ভিডিওর কোয়ালিটি যতটা ভালো হবে আপনার কাস্টমাররা ততটাই সেই প্রোডাক্টের উপর আগ্রহ হবে। মনে রাখবেন, একটি প্রোডাক্ট সেল করতে হলে কতগুলো বিষয় রয়েছে, তা না হলে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। প্রথমত আপনি যে প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টটি অবশ্যই কম দামে কিনতে হবে। প্রোডাক্টের বিভিন্ন কস্টিং যেমন যাতায়াত খরচ, প্রোডাক্ট ক্যারিং খরচ সহ প্রোডাক্টটি ডেলিভারি করার সময় ডেলিভারি ফি এবং প্যাকেজিং কস্ট, এই সমস্ত কিছু মিলিয়ে তারপর পণ্যের মূল্য নির্ধারণ করতে হবে। পণ্যের মূল্য যদি আপনি ঠিকমতো নির্ধারণ না করতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। এছাড়াও আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন সেটি অনলাইন মার্কেটে প্রাইস কত, সেই প্রাইসে আপনি বিক্রি করতে পারবেন কিনা। বর্তমান মার্কেট প্লেসের সাথে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে কম প্রাইসে পণ্য বিক্রি করতে হবে। কম প্রাইসে ভালো পণ্য যদি বিক্রি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। আপনি যে পণ্যটি বিক্রি করবেন সেটির কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে, তা না হলে কিন্তু আপনি নেগেটিভ রিভিউয়ের শিকার হবেন এবং আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেটি যদি খারাপ হয় তাহলে কাস্টমাররা আপনার প্রোডাক্টের পোস্টের নিচে খারাপ কমেন্ট করবে, সেক্ষেত্রে আপনার পেজটি ডাউন হয়ে যাবে এবং অনলাইনে আপনি আর বিজনেস করতে পারবেন না। তাই অবশ্যই প্রোডাক্ট সেলিং এর আগে আপনাকে পণ্যের মূল্য নির্ধারণ করে দেখতে হবে আপনি যে পণ্যটি বিক্রি করছেন সেটি মার্কেট প্লেসের চাহিদা অনুযায়ী আপনি কত টাকা কিংবা কত কমে বিক্রি করতে পারছেন। দর্শক, এই সমস্ত বিষয় বিশ্লেষণ করেই কিন্তু আপনি ফেসবুকে ইজিলি পণ্য সেল করতে পারবেন। কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খোলা যায়, কিভাবে পেজটিকে সাজানো যায়, কিভাবে পেজকে বুস্ট করতে হয়, কিভাবে কোনো কিছু পোস্ট তৈরি করলে সেটিকে বুস্ট করতে হয় কিংবা আপনার প্রোডাক্টের ভিডিওকে কিভাবে বুস্ট করবেন, সেই সব নিয়ে আমার একটি সিরিজ ভিডিও দেওয়া রয়েছে।
আপনারা যদি দেখতে চান এক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে প্রথমে প্রবেশ করবেন, এরপর প্লে লিস্টে প্রবেশ করবেন, এরপর এখান থেকে ফেসবুকে পণ্য সেল করে ইনকাম এই প্লে লিস্টে প্রবেশ করবেন। এই প্লে লিস্টে প্রবেশ করলে দেখতে পারবেন যে শুরু থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত যে প্রসেসগুলো রয়েছে, যে পদ্ধতিগুলো রয়েছে, আমার বাস্তব অভিজ্ঞতা সহ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি এই ভিডিওগুলোর মাধ্যমে। যারা ফেসবুকে পণ্য সেল করে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওগুলো দেখে নেবেন।